অনেক মেয়ে লোক এখানে আসে, ওরা বেপর্দায় ভাবে আসে, তো তাদের অবস্থান থাকে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম আব্দুল্লাহ বিন উসমান।
আপনি কোথা থেকে আসছেন ভাইয়া?
আমি ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে, মাশাআল্লাহ। যাই হোক, মূলত এখানে আপনার কার সাথে আসা হয়েছে?
যে আমার ভগ্নিপতি আসছে, আমার বোন আসছে, আমার ভাগ্নি আসছে।
সমুদ্র সৈকত সচরাচর দাড়ি টুপিওয়ালা লোক খুব কম আসে। তো আপনার আসার উদ্দেশ্যটা কি?
আসলে বিষয়টা হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কত নিয়ামত এখানে রেখেছেন, তো এটা আসলে আমাদের অনুধাবন করা এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা, এটাই হচ্ছে আসলে আমার মূল মাকসাদ। তো পাশাপাশি আসলে এটাই আমরা মনে করি যে মূল মাকসাদ।
আমি যতটুকু ধারণা করি, আসলে এখানে দাড়ি টুপিওয়ালা লোক খুব কমই আসতেছে। আসলে এটার কোনো একটা কারণ আছে আপনাদের জানা মতো, আপনার জানা মতো?
এটা আসলে হয়তো আপনার চোখে তেমন একটা পড়ে না, আসে, কিন্তু এটা আসলে তেমনভাবে দেখা যায় না। হয়তো আপনারা বা যখন আসেন তখন হয়তো আপনার সাথে সাক্ষাৎ হয় না, বা যারা এরকম মনে করে তাদের সাথে হয়তো সাক্ষাৎ হয় না, কিন্তু আসে, এটা শিওর।
আচ্ছা, ঠিক আছে। না, আমি এটা বলতে চাচ্ছি যে জায়গাটা আসলে হুজুর'দের জন্য ক'ত'টা নিরাপত্তা?
এটা আমি মনে করি 100% নিরাপত্তা এবং সকলের জন্য এখানে আসা উচিত। আল্লাহ পাক যে কি রহমত এখানে রেখেছেন এটা অনুধাবন করা এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা, এটা আমি আসলে 100% মনে করি।
যেহেতু এখানে বিভিন্ন টাইপের লোকজন এখানে আসে, পর্যটকরা আসে, তো ওই হিসাবে আমার দৃষ্টিতে মানে যেটা উদ্দেশ্য করে কিছু একটা বলেন।
তো আসলে যেটা আপনি বলতে যাচ্ছেন যে হুজুররা আসে না, তো আসে না, হয়তো বা অনেক মেয়ে লোক এখানে আসে, ওরা বেপর্দায় ভাবে আসে, তো তাদের অবস্থান থাকে না। তো আমি মনে করি যে ওনারা যদি চোখের হেফাজত করেন এবং নিজ নিজ স্থান থেকে তারা এরকম নিজের চক্ষুকে হেফাজত এবং অন্যান্য যে সমস্ত পর্দার বিষয়গুলো আছে সেগুলো যদি পরিপূর্ণভাবে মেনটেন করে, আমি মনে করি যে আসা উচিত এবং আসতে পারে, এখানে কোনো সমস্যা নেই।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
Wow.
দেশি ভাই, দেশি ভাই। ও ভাই, ভাই। ভাই, বলো, বলো। এই আমগো বিদেশি ভাই এখানে চলে আইছে।